أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هذا خلق الله فأروني ماذا خلق الذين من دونه بل الظالمون في ضلال مبين. ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আইআইটির অন্যতম প্রতিষ্ঠান মাদ্রাসাতুল উলুমি ওয়াল হিকামের অ্যারাবিক শাখার হিফজুল কোরআন বিভাগের ছাত্র মোহাম্মদ হাসনাইন হুসাইন আবির, আপনারা অবগত আছেন যে 24শে অক্টোবর মার্কাজুত তাকওয়া মডেল মাদ্রাসায় কর্তৃক আয়োজিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় 300 ছাত্রকে পিছনে পেলে আমাদের আইআইটির Hifz বিভাগের ছাত্র মোহাম্মদ আবির হুসাইন সপ্তম স্থান অধিকার করেছেন, আলহামদুলিল্লাহ। এবং আমরা যেন আরও মেহনত করতে পারি এবং আমাদের প্রত্যেকটি ছাত্রদেরকে যেন আমরা ভালো জায়গায় নিয়ে যেতে পারি, আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন। এবং আমাদের আইআইটির Hifz বিভাগে আপনারা এসে দেখতে পারেন যে আমাদের প্রত্যেকটি উস্তাদ কিভাবে মেহনত করতেছেন প্রত্যেকটি ছাত্রদের পিছনে। এবং আমাদের সামনে জানুয়ারি মাস থেকে আমাদের প্রত্যেকটি শাখায় ভর্তি চলতেছে, আপনারা এসে দেখে যাবেন। এবং খুব সুন্দর পরিবেশে আমাদের এই মাদ্রাসা, আপনারা এসে দেখে যান, ইনশাল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।